আর স্বৈরাচারী শেখ হাসিনা পতিত স্বৈরাচার ইন্ডিয়ায় পালিয়ে গিয়ে বসে আছে। সেই ক্ষেত্রে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, রক্তের বন্যা।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দেখেছেন দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের আপোষের নেত্রী, বাংলাদেশের মুক্তিযোদ্ধার ঘোষকের স্ত্রী, তাকে বাংলাদেশের রাজনীতি থেকে দূরে রাখার জন্য একটা মিথ্যা মামলায় আজকে যে ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, সেই সরকার তাকে কারাগারে নিক্ষেপ করেছিল। বন্ধুরা আমার, সেই ক্ষেত্রে একটা কথা বলতে চাই, যারা দুশ্মনী করে এই দুশ্মনীর ফল একদিন পায়। বন্ধুরা আমার, আপনারা দেখছেন বেগম খালেদা জিয়া লক্ষ লক্ষ মানুষের সামনে দিয়ে করতালির মধ্যে দিয়ে শত শত আর্মি পুলিশের মাধ্যমে বাংলাদেশে ফিরে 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 আসছে।
বাংলাদেশের জনগণকে থামিয়ে রাখা যাবে না, তারই উৎকৃষ্ট প্রমাণ বন্ধুরা আমার। আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জাতীয়তাবাদী দলের সরকার গঠন হবে। সেই সরকার এদেশের মানুষের, এদেশের কৃষক, শ্রমিক, জেলে, তাঁতির ভাত এবং ভোটের অধিকার নিশ্চিত করে। বন্ধুরা আমার, আপনারা খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি অবিচল বিশ্বাস রেখে তাদের কথা মতো আগামী দিনগুলো চলবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার পকেট কমিটি করে বিএনপিকে দুর্বল করতে যাচ্ছেন তাদেরকে আমি হুঁশিয়ারি জানাতে চাই, কমিটি করে বিএনপিকে দুর্বল করা যাবে না। আমরা অচিরেই প্রত্যেকটা ওয়ার্ড এবং গ্রাম কমিটি গঠন করে এই সমস্ত আপনাদের সবাই।